বন্ধুরা, বর্তমানে ই স্পোর্টস কমিউনিটিতে অনেক বড় একটা কন্ট্রোভার্সি চলছে, আর এটা হচ্ছে redhawks চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর এই বিষয়টা অন্য একটা পর্যায়ে চলে গেছে। ইন্ডিয়ার সমর্থকরা বাংলাদেশিদের গালি দিচ্ছে, বাংলাদেশিরা দিচ্ছে ইন্ডিয়ানদের, কিন্তু অর্ধেকের বেশি পাবলিক জানেই না যে আসলে ব্যাপারটা এখানে কি, কন্ট্রোভার্সিটা আসলে কোথা থেকে শুরু। তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব এসব কন্ট্রোভার্সি কেন শুরু হলো, এখানে কে ঠিক কে বেঠিক, কোনো টিমের দোষ নাকি ম্যানেজমেন্টের ভুল, নাকি আসলে এটা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হয়েছে, এসব জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো ই স্পোর্টস লাভার হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। তো বন্ধুরা, কন্ট্রোভার্সির মূল সূত্রপাত শুরু হয় লিডোমার ফাইনাল দিনের তৃতীয় ম্যাচ থেকে, যেখানে Total Gaming বুয়া করে পেয়েছিল 29 পয়েন্ট, rhk পেয়েছিল 14 পয়েন্ট। কিন্তু সমস্যা শুরু হয় ম্যাচটি শেষ হওয়ার পর। এখানে অনেকগুলো টিম অভিযোগ করতে থাকে যে তাদের পিং অনেক হাই ছিল। আমি আবারও বলছি, কোনো একটা দুইটা টিম না, বরং বেশিরভাগ টিমেরই সেম অবজেকশন ছিল। আর এখানে ই স্পোর্টসের নিয়ম আসলে কি চলুন জেনে নেই। কোনো স্পেসিফিক টিমের যদি পিং হাই থাকে তাহলে তার দায়ভার ম্যানেজমেন্ট নেবে না, কারণ হতে পারে এটা তাদের পার্সোনাল নেটওয়ার্কের সমস্যা, কেননা এটা হচ্ছে অনলাইন টুর্নামেন্ট আর সবাই তাদের নিজের ঘরে থেকেই গেম খেলছে। কিন্তু এখানে কথা হচ্ছে ম্যাক্সিমাম টিমেরই সেম অভিযোগ ছিল, আর তাই এই ম্যাচটাকে রিম্যাচ করার সিদ্ধান্ত নেয় ম্যানেজমেন্ট। আর সমস্ত ঝামেলার সূত্রপাত এখান থেকেই শুরু। এখানে ভুলটা কার আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। ম্যাচ চলাকালীন যদি পিং ইস্যু নিয়ে কোনো অবজেকশন জানানোর সুযোগ থাকে তাহলে টিমগুলো তা জানালো না কেন? আবার ম্যানেজমেন্ট চাইলেই গেম পজ করে ইস্যুগুলো সলভ করতে পারতো, তাহলে সেটা করলো না কেন? তো এই ম্যাচটা রিম্যাচ হয় যেখানে Total Gaming ভালো সুবিধা করতে পারেনি। স্বাভাবিকভাবেই তাদের মন খারাপ হওয়ার কথা। সবগুলো ম্যাচ শেষে যখন Total Gaming পয়েন্ট টেবিল নিয়ে খুশি ছিল না, তখন শুরু হয় আসল ঝামেলা সেই রিম্যাচকে নিয়ে। শেষমেশ ম্যানেজমেন্ট সেই তৃতীয় ম্যাচের যে ম্যাচ TG বুয়া নিয়েছিল সেই ম্যাচ থেকে অর্ধেক করে পয়েন্ট সবার পয়েন্টে যোগ করে দেয়, ফলে এখানে TG কে চ্যাম্পিয়ন দেখায়। কিন্তু আদৌ এরকম কোনো নিয়ম আছে কিনা তা আমার জানা নেই। আর এখানে আর অন্য কোনো টিমের সাথে কোনো কনসালটেশন ছাড়াই ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নেয়। পরে পয়েন্ট টেবিল দেখে যখন কেউ কিছু বুঝতে পারছিল না, অন্যদিকে লিকুইপিডিয়াতে দেখানো হয় চ্যাম্পিয়ন rhk, তখন ঝামেলা শুরু হয়। পরে অফিসিয়ালি জানানো হয় যে পয়েন্ট টেবিল ভুল আছে, পরে সংশোধন করে জানানো হবে। পরে ম্যানেজমেন্ট প্রত্যেকটা টিমের থেকে ভোট নেয় যে তৃতীয় ম্যাচের অর্ধেক পয়েন্ট কি যোগ করা উচিত কি না। পরে ম্যাক্সিমাম টিম এটাই ভোট দেয় যে না, অ্যাড করা উচিত না। ফলে এখানে অফিসিয়ালি rhk কে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। আমার পার্সোনাল মতামত ভাই, এখানে rhk match খেলে চ্যাম্পিয়ন হয়েছে, কোনো চুরি করে না। আর ম্যানেজমেন্ট কার সাথে আলোচনা করেই বা অর্ধেক পয়েন্ট অ্যাড করেছিল, যেখানে এরকম কোনো রুলসই নেই। যদি গালি দিতেই হয় বা কাউকে দোষারোপ করতেই হয় তাহলে ম্যানেজমেন্টকে বলো না ভাই, আমাদেরকে টার্গেট করছে কেন? বাকিটা গাইজ তোমরা কমেন্টে জানাও এখানে আসল চ্যাম্পিয়ন কে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।